Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিওর সাথে সাথে তোমাদের সবাইকে জানাই Rashmoni's world অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সাথে আমি কয়েকটা কথা শেয়ার করব। তো তার আগে আমি হচ্ছে কি বক্সটা নিয়েই যাব ভেবেছিলাম, কারণ আজকে দেওয়া হবে বড়ি। তো শীতকাল পড়েছে, সবার বাড়িতে তো জানোই বড়ি দেওয়া হবে, তো আমার শ্বশুর বাড়িতেও দেওয়া হবে। তো সেই জন্য আমি হচ্ছে গিয়ে এখন বড়ি দিতে যাব ছাদে, আর উঠে ফ্রেশ হয়ে আগে গোপালের পুজো টুজো করে নিয়েছি, তারপরে যাব। তো এখন দেখো এই গাছগুলো আমি কত ছোটো ছোটো নিয়ে আসছিলাম, আর অনেকটা বড় হয়েছে। সব থেকে ঝাঁকড়া হয়েছে একটাই গাছ, একটু মানে অনেকটা বড় হয়েছে। আর দেখো এখনও কিন্তু বেশ কুয়াশা রয়েছে। আজকে বড়ি দেওয়া হবে, আজকে ভালো রোদ বেরোয়নি। তো এই যে দেখো আজকে দেওয়া হবে খেসারির ডাল আর মুসুর ডালের বড়ি। এর আগে আমি অনেক নকশা বড়ি টড়ি বড় বড়ি দিয়েছি, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি। তো আজকে বরমশাইকে বললাম একটু ভিডিও করে দাও তো, তো সেই জন্য একটু ভিডিও করা হচ্ছে, না হলে এর আগে অনেক বড়ি দেওয়া হয়েছে কিন্তু ভিডিও না করে উঠতে পারিনি। তো এখানে দেখো প্রথমে ডালটাকে ভালো করে ফেটে নিচ্ছি। তোমরা তো জানোই বড়ি কীভাবে দিতে হয়। ডাল যত ভালোভাবে ফেটে নেবে বড়ি কিন্তু ততই খেতে ভালো হবে। তো চলো যে কথাগুলো বলবো বলেছিলাম সেটাই একটু শেয়ার করি। এখন আমি ইউটিউবে দেখছি বেশ কয়েকটা চ্যানেল যেগুলো আমার সাবস্ক্রাইব করা ছিল, যেমন চন্দন সেতু লাইফস্টাইল, ওই চ্যানেলটা আমি মানে ওর একদম কম মানে ওই দিদিভাইয়ের একদম কম সাবস্ক্রাইবার ছিল, তখন থেকেই হচ্ছে গিয়ে আমি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছিলাম। কিন্তু কয়েকদিন হলো ওই দিদিদের কোনো ভিডিও আমি দেখতে পাচ্ছি না। তো যেহেতু আমার সাবস্ক্রিপশানে ছিল, তো দিদির শর্টসগুলো আমি দেখতাম, লং ভিডিও দেখতাম, তবে সবসময় দেখা হতো না, তবে শর্টসগুলো আমি দেখতাম। তো হঠাৎ সাবস্ক্রিপশানে গিয়ে দেখলাম চ্যানেলটা নেই, তারপরে সার্চ করলাম, দেখলাম নতুন চ্যানেল চন্দন সেতু হচ্ছে ফ্যামিলি বলে। তো তারপরে সেখানেই দেখলাম যে দিদিদের চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছে। সত্যি খুব খারাপ লেগেছে, কারণ দিদির অনেক সাবস্ক্রাইবার ছিল, প্রায় 4.5 লাখের মতো সাবস্ক্রাইবার ছিল। তো বেশ খারাপ লেগেছে। মানে কি বলবো, চ্যানেলে যদি আমাদের ছোটো ছোটো চ্যানেল তবু যদি আমাদের মানে কিছু হয়ে যায়, খুবই কষ্ট হয়। তো আমাদের মানে ভিডিও ভাইরাল হোক না হোক যেন মানে চ্যানেলটা থাকে, এরকমই আমাদের ইয়ে। আর তাদের তো ভিডিও ভাইরাল হতো, প্লাস কত কত ভিডিও আসতো, অনেক কষ্ট করে ভিডিও করতো, ডেলি vlog দিত। চ্যানেল ডিলিট হয়ে গিয়েছে। চাই যে চ্যানেলটা ফিরে আসুক, আর নতুন আপাতত তো নতুন চ্যানেলে ভিডিও দিচ্ছে। তো যাই হোক, আমরা তো আর কিছু করতে পারবো না। তো কি বলবো আর, সত্যি খুব খারাপ লেগেছে, খারাপ লাগার বিষয়ও। তো যার সাথে এগুলো ঘটে সেই জানে কতটা কষ্টকর হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে আমি বড়ি দিচ্ছি আর মা ডাল ফেটে দিচ্ছে। তো আমি অনেকটা সময় ডাল ফেটে নিয়েছিলাম, তো যেহেতু বড়ি দিতে দিতে ডালটাও ফাটতে হয়, তো সেই জন্য মা ফেটে দিচ্ছে আর আমি হচ্ছে গিয়ে বড়িটা দিই। 2024টা সবার সাথে কিন্তু কিছু না কিছু খারাপ ঘটছে, মানে আমার সাথেও ঘটেছে। 24-এর একদম শুরু থেকে এখনও অবধি ঘটে যাচ্ছে, কিছু না কিছু খারাপ মোটামুটি চলছে, একদম ভালোভাবে কিছুই চলছে না। তো জানি না 2024-এ সবে মাত্র শুরু, এরপরে কি হবে না হবে কিছু বুঝতে পারছি না। এরপরে আর কি কি মানে ঘটবে। তো সবার সাথেই কিন্তু মোটামুটি খুব খারাপই যাচ্ছে। 2023টা কিন্তু আমাদের মোটামুটি ভালোই গিয়েছে, 24টা কী হবে জানি না, প্রথম থেকেই তো শুধু খারাপই হচ্ছে। তো এদিকে দেখো বড়িগুলো দিচ্ছি, আর এই কটা মাত্র দেওয়া হয়েছে, অনেকগুলোই দেওয়া হবে। তো তোমরা কারা কারা বড়ি খেতে ভালোবাসো প্লাস দিতে ভালোবাসো এগুলো না কমেন্ট করে জানিও। আর সত্যি বড়ি দিতে না অনেকটা সময় ধরে বেশ কষ্ট হয়, ডালটা ফাটতে বেশি কষ্ট হয়। আর এখানে দেখো মাও দিচ্ছে, কারণ আমার অনেকটা সময় লেগেছিলো, তো সেই জন্য মাকে বললাম যে তুমিও একটা পেপারে করে দাও। আর আমি না মানে চোঙে দিই, তো একটা চং রয়েছে, চঙে আমি নকশা বড়ি আর এই ছোটো বড়িগুলো দিই। আর হচ্ছে কলগেট আছে না, কলগেটের মুখ খুলে সেটাও কিন্তু দেওয়া যায়, তো ওটাতেও আমরা বড়ি দিই অনেকে, ওগুলোতে দিলে কী হয় তাড়াতাড়ি হয়, তো সেই জন্য। বিয়ের আগে মা যখন বড়ি দিত, মা যখনই ডাল ফাটতে বলতো তখন ডাল ফাটতাম না, কিন্তু শুধু বড়ি দেবো ভাবতাম, কিন্তু দিতে পারতাম না। এখন কিন্তু সব কিছু পেরে গিয়েছি। আর হাতের অবস্থাটা দেখেছো, হাত পুরো লাল হয়ে গিয়েছে, আর সত্যি হাতটা মানে খুব কনকনও করছিল। আর এটা হচ্ছে আমাদের ছাদের ছোট্ট একটা ফুল বাগান, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো সব আমার দেওর মশাই নিয়ে এসে লাগিয়েছে, উনি হচ্ছে কি খুব ভালো মানে ফুল ওর হাতে হয়, ফুল গাছ টাছ ভালো হয়। আর এটা হচ্ছে মুসুর ডালের নকশা বড়ি দিয়েছিলাম। তো চলো এখন আমি একটু মানে নিচে যাই। তো এই যে দেখো আমি গোপালের পুজো করেছিলাম, আর এখন যেহেতু ফুল কম, তো সেই জন্য কম কম ফুল দেওয়া হয়। আমি বাবার বাড়ি থেকে অনেক ফুল নিয়ে আসবো, আজকে যাব, তো তারপরেই গোপালকে খুব ভালোভাবে অনেক অনেক ফুল দিয়ে সাজিয়ে ভালো করে পুজো দেবো। এটা হচ্ছে যোগা করার হচ্ছে গিয়ে ম্যাট। আর এদিকে দেখো আমাদের সিঁড়িতে কিন্তু একটা শিব ঠাকুরের এই আঁকা রয়েছে, আমি জানি না কে এঁকেছে, তবে বেশ সুন্দর আঁকা রয়েছে। আর হচ্ছে গিয়ে আমাদের ছোট শুধু দেখিয়ে দিচ্ছি যে কী কী রয়েছে এদিকে ওদিকে সব। এটা দেখো আমাদের হচ্ছে গিয়ে মানে বিয়ের সময়ের ব্যানার, ওটা হচ্ছে আমাদের গেটে ছিল। তো তারপরে নিচে এসে আমি একটু কর্নফ্লেক্স খাবো, প্রত্যেকদিন মুড়ি খেতে ভালো লাগে না, আর হচ্ছে তো সেই জন্য আজকে একটু কর্নফ্লেক্স খাবো। আমার কিন্তু ওটস আর কর্নফ্লেক্সের মধ্যে কর্নফ্লেক্স বেশি খেতে ভালো লাগে, তো সেই জন্য এটা আমরা নিয়ে আসছিলাম। এটা কিন্তু আমরা সবাই খাই, আমি আর ও দুজনেই খাবো, তো সেই জন্য একটু রেডি করে নিয়েছিলাম। তো দুধটা হালকা গরম করে নিয়েছি, দিয়ে দিয়ে দেবো। আর এটা না বেশ একটু লবণ লবণ লাগে, মিষ্টি তো লাগে না, মিষ্টি যেটা লাগে সেটা আমি নিয়ে আসিনি, তো যেহেতু ডায়েট করবো ভাবি, তো সেই জন্য এটা খাই, মিষ্টিটা একটু অ্যাভয়েড করি, মিষ্টি এমনিতে আমার খুব একটা পছন্দও না। তো চলো এটা তো এখন রেডি হয়ে গিয়েছে, একটু ঠান্ডা হয়ে গেলে এটা খাবো। দেন হচ্ছে গিয়ে রান্নাবান্না করব। তো রান্নাবান্না সবজিগুলো একদম কেটে নিই। তো দেখো তুড়ি মেরে কিন্তু রান্নাবান্না সবজি কাটা হয়ে গেছে। আজকে করব ডাল করব ফুলকপি দিয়ে, বেগুন ভাজা করব, আর করলা ভাতে দেবো। এই সমস্ত রান্না হবে আজকে নিরামিষ। তো তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রেডি হয়ে নিয়েছি, বাবার বাড়ি যাব। আর আমি আরও যাবো, তবে ও থাকবে না, ও আমাকে দিয়েই চলে আসবো, এমনিতেও থাকেও না। তো আমি এখানে ভিডিও করার সময় ভয়েস দিচ্ছিলাম আর দেওর ওদিক থেকে যাচ্ছিলো, তো সেই জন্য একটু কেমন একটা লাগছিলো। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো একদম বাবার বাড়ি চলেও এসেছি। তো প্রথমেই তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এর আগে তো দেখেছো যে কম মানে ছোটো ছোটো সবজি ছিল, কম ফুল ছিল। শুধু এখন দেখো যে সবজি মানে একদম ভরে গিয়েছে আর বড় বড় হয়েছে, আর এত ফুল ফোনে আমি জানি না কতটা বুঝতে পারছো, এত ফুল হয়েছে কি বলবো, গাছ না সব ভেঙে পড়ে যাচ্ছে। মানে তো আমাদের মানে শ্বশুর বাড়িতে তো ফুল গাছগুলো আমরা এমনি নয়, এগুলো সব কেনা গাছ, তো সেই জন্য কম ফুল হয়। তো সেই জন্য দেখো কত ফুল তুলেছি, নিজে সব তুলেছি, আর মা হচ্ছে গিয়ে সব সবজি তুলছিল। তো দেখো আমি আর আমাদের এখানে সব থোকা ফুল হয়েছে, আমাদের সব থোকা ফুল হয়েছে, একটাও সেই চুটকি মানে চুটকি ফুল হয়নি, একটা দুটো গাছে গুনে চুটকি ফুল হয়েছে, আর নাহলে সব থোকা ফুল হয়েছে। আর মা এদিকে দেখো শাক তুলছে আমাকে দেবে বলে। আর জানো তো মায়েরা গেলেই হচ্ছে গিয়ে সবজি টবজি দেয়, মানে দেবেই যা থাকবে। তো আমাদের ওখানে অ্যাকচুয়ালি তো মা বাবা দুজনেই থাকে, আর তো কেউ নেই। তো যা সমস্ত সবজি টবজি হয় আমি দিদি আমরা সবাই নিয়ে আসি। আর তো দেখো শুধু ফুলগুলো দেখো কত হয়েছে, আর মানে অনেক বড় বড় হয়েছে, আর এত সুন্দর লাগছে। আমি তো অনেক ফুল তুলেছি, তারপরে বললাম যে এত ফুল নিয়ে যাচ্ছি ঠিকই, কিন্তু থাকবে কি, আবার নষ্ট হয়ে গেলে তখন আরেক। তো তারপরে মা আমাকে নারকেল ছাড়িয়ে দিচ্ছে, আমি নারকেল নিয়ে যাব, দেন না তাড়াতাড়ি করে টোটোতে উঠে চলে আসতে হলো। একদম তাড়াতাড়ি আসার ইচ্ছে ছিল না, কিন্তু চলে আসতে হলো, কারণ বাবার বাড়ি থেকে আসার সময় টোটোর খুব অসুবিধে, আর ও আমাকে নিতে যাবে না, তো সেই জন্য। তারপরে চলে এসে একদম বাড়ি। ও যদি আমাকে নিতে যেত তাহলে আমি একটু মানে দেরি করে ওখান থেকে বেরোতাম। ওখান থেকে এসে দিদি বাড়িতে ছিলাম, তারপরে ও ওখান থেকে নিয়ে আসছে। তো চলো আজকে এইটুকু, টাটা।